৭ই মে 2025 আমার জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন, যেদিন আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট আর আমি অনেক সুন্দর করে অনেক প্ল্যানিং করে সেলিব্রেট করি প্রত্যেকবারই, প্রত্যেক বছরই। প্রথমে আমরা চলে যাচ্ছি লাঞ্চটা বাইরে করার জন্য। কই যাব ভেবে পাচ্ছিলাম না, তো পরে ভাবলাম যে কাচ্চি ভাইয়েই যাই। প্রথমে বুফেতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অনেক লেট হয়ে গেছে, তাই বুফেতে আর গেলাম না, তাই চলে গেলাম কাচ্চি ভাইয়ে। তো এখানে আমি আছি, সায়ানের আব্বু, সায়ান আর আরিদ। আমার আম্মু একটু হসপিটালে ছিল, ব্লাড নিচ্ছিল। আব্বু আমাদের সাথে বাসা থেকে আসছিল, কিন্তু আব্বু পরে আবার হসপিটালে নেমে গেছে, বললো যে তোমরা খেয়ে আসো, আমি এখন যাচ্ছি না। তো এই যে আমরা এখন এখানে একটু ওয়েট করছিলাম খাবারের জন্য। বোরহানি আর পানি কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের, আর আমরা সবাই অনেক অনেক হ্যাপি, কারণ আমার হাজব্যান্ডের জন্মদিন। রাত 12টার সময় আমি তাকে উইশ করেছি, বাচ্চারা সায়ন আরিদ উইশ করেছে, আমার আম্মু আব্বু উইশ করেছে, আমার নানু খালামণিরা সবাই উইশ করেছে তাকে। তো এই যে বাকি খাবারগুলো চলে এসেছে। এখানে আমরা তিনজনের সমপরিমাণ কাচ্চি নিয়েছিলাম, যেহেতু বাচ্চারাও আছে। তিনটা জালি কাবাব নিয়েছিলাম, তিনটা রোস্ট, সব কিছুই তিনটা তিনটা করে। আর বোরহানিগুলো এই যে তিন গ্লাসে চলে এসেছে, পানি, সালাদ সব কিছুই চলে এসেছে। তো ওর আব্বু এখন সবাইকেই সার্ভ করে দিচ্ছে। বাচ্চাদের জন্য আর আলাদা প্লেট নিলাম না, কারণ আমি আর ওর আব্বুই বাচ্চাদের খাইয়ে দিব। আর খাবারটা আসলে অনেক অনেক বেশি টেস্টি ছিল, অনেক বেশি টেস্টি ছিল। তো এই যে আমরা এখন খাবো আর বাচ্চাদেরও খাইয়ে দিব। বাচ্চারা কিন্তু অলরেডি টুকটাক খাওয়া শুরু করে দিয়েছে, সালাদ টালাদ। আর এখানে আমার হাত লেগে গ্লাস ভেঙে গিয়েছিল, বোরহানি ছিল গ্লাসে। তো এই যে নিচটা এই যে এরকম হয়ে গেছে, হঠাৎ করেই গ্লাসটা ভেঙে গেল হাত লেগে। আর এই যে বাচ্চারা এখানে পাশ থেকে দুইজন লোক বসেছিল, তাদেরকে ডাকছিল। আর আমরা এখানে পার্সেল নিয়ে গেলাম আব্বু আম্মুর জন্য। তো এই যে আমরা বিলের জন্য ওয়েট করছিলাম, ভেবেছিলাম যে গ্লাসটারও হয়তো জরিমানা হবে, কিন্তু তার জন্য আর নিল না, বললো যে না, it's okay, সমস্যা নেই। তো তারপর আমরা হসপিটালে গিয়েছিলাম, আম্মুর ব্লাড নেওয়া শেষ হলো। তারপর ওর আব্বুকে আম্মু আব্বু বলেছিল মার্কেটে যে শপিং করতে, আব্বু আম্মুকে টাকাও দিয়েছিল ওর জন্মদিন উপলক্ষে 2000 টাকা, কিন্তু আমরা মানে ও আর যেতে চায়নি, বললো যে আরেকদিন যাবো, আজকে দেরি হয়ে গেছে, বাসায় চলে যাই। তো এখানে আল আরাবিয়ান থেকে কেক নিচ্ছে। আমার হাজব্যান্ড তো একদমই কেক নিতে চাচ্ছিল না, কিন্তু আমি বললাম না, তোমার জন্মদিন প্রত্যেক বছরই আমি অনেক সুন্দর করে ডেকোরেট করি, কেক আনি, তো কেক ছাড়া তো জন্মদিন হয় না। তো আমরা বাসায় চলে এসেছি। তো এখানে সায়ানের আব্বু, সায়ান, আরিদ আর এখানে আমার মামাতো বোন আমেনা, আব্বু সবাই মিলে এখন কেক কাটছে। আর আমি একটু ভিডিও করছিলাম, আমার মামা মামিও ছিল এখানে।
আর আম্মু যেহেতু একটু সিক ছিল, তো আম্মু ওই রুমে রেস্ট করছিল। তো এই যে কেক কাটছে, আর এই কেকটা কিন্তু খুবই মজার, হাফ ভ্যানিলা আর হাফ চকলেট, অনেক মজার। এই কেকটা আমরা অনেকবার ট্রাই করেছি আল আরাবিয়ানের, আর আমরা কিন্তু আল আরাবিয়ানের কেকটাই বেশি আনি। তো ওর আব্বু এই যেখানে কেক কাট করছে, কেক কাট করার আগে কিন্তু বাচ্চারা দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, ওদেরও কেকটা কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর কেকটা খুবই ফ্রেশ, খুবই সফট, খুবই মজার ছিল। তো আমাদের বাসার সবাই তাকে উইশ করলেও তাদের বাসার কেউ উইশ করেনি, হয়তো তাদের মনে ছিল না প্রত্যেকবারের মতোই। যাই হোক, সে কেক কাটার সময় তার ফ্যামিলির মেম্বারকে ফোন করেছিল, তো তারা তখন উইশ করেছে। তো এই যে এখন কেক কাট করা হচ্ছে, ওর আব্বু সবাইকেই খাইয়ে দিচ্ছে, বাচ্চাদের আগে খাইয়ে দিচ্ছে, তারপর আমার আব্বুকে খাইয়ে দিল, তারপর সে নিজে খেলো। তারপরে এই যে আমার কথা মনে পড়লো, তো এখন সে আমাকে খাইয়ে দিতে এসেছে। তো আমিও কেকটা খেলাম আর দেখলাম কেকটা আসলে অনেক অনেক বেশি মজা। তো সেও বলছিল তাকে খাইয়ে দিতে, তারপরে যে তাকে খাইয়ে দিলাম। তো খাওয়া খাওয়ির পর্বটা শেষ। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে জন্মদিনটা এনজয় করলাম। আর এখন আমি তাকে আবার একটু খাইয়ে দিচ্ছি, একটু ভিডিও করছি। আর আমার গিফট আমি তাকে আরও পরে দিয়েছি, তার এমনি টি শার্ট তারপরে প্যান্ট এগুলো কিনে দিয়েছিলাম, কিন্তু আরও পরে গিফটটা দেওয়া হয়েছে, যার কারণে ভিডিওটা এখানে নেই, ভিডিওটার পরে অ্যাড করা হয়নি। তারপরে রাতে সে একটু বাইরে গিয়েছিল কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। এই যে কাচের বোতলে এরকম কোল্ড ড্রিঙ্কস অনেক পছন্দ করি আমি, তাই এই যে দুই বোতল নিয়ে এসেছে। তো এভাবেই খুবই সিম্পলি তার জন্মদিনটা পালন করলাম এবার। আলহামদুলিল্লাহ সামনের বছর অনেক সুন্দর করে পালন করব। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।